ভাই আজকে নক নক ফ্রিজ দেখাবো এবং আপডেট আপডেট ফ্রিজ দেখাবো আর ডিসকাউন্ট দিয়ে দিবো। মানে আজকে আপনার হলো অফার প্রাইস, নতুন বছর আসতেছে দেখে নতুন নতুন অফার এবং নতুন নতুন কালেকশন।
মানে নতুন নতুন অফারে। ভাই তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ভাই বিসমিল্লাহ বলে নক নক এটা দিয়ে শুরু করবো। এটা গ্যারান্টি কার্ড আছে আট বছরের, বুঝছেন?
আট বছরের গ্যারান্টি কার্ড সহ,
জি ভাই, এই যে এটা কিন্তু এসটা আপনি খোলা লাগবে না, পুরো দরজা। এটা আবার আরেকটা বিষয় কি, ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন, ওয়াইফাই কানেক্ট করে ফ্রিজ চালাতে পারবেন।
মানে ওয়াইফাই কানেক্ট,
জি, এখানে আপনি ফল রাখতে পারবেন, আপেল টাপেল, এখানে আপনি মানে যার কিছু দরকার আপনি ডাইরেক্ট এটাই খুললেই হবে।
মানে ফ্রিজ খোলা ছাড়াও পাল্লা খুলে অনেক কিছু বের করা সম্ভব।
জি, শুধু এটা খুললেই হবে। আর এটা নক নক, এটা মনে করেন জানেন এটা ভাইরাল ফ্রিজ।
আচ্ছা এটা কত লিটার?
এটা লিটার হলো আপনার প্রায় সাতশো লিটার, আপনি লো দিতে পারবেন আপনি ছয়শো পঞ্চাশ পর্যন্ত লো দিতে পারবেন।
আর ভিতরে একটু দেখেন ভাই,
এই যে ভাই ডিপ নর্মাল দেন, বিরাট সাইজ।
দুই পাল্লা, এক পাশে ডিপ আর এক পাশে হচ্ছে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি ইনশাল্লাহ সব ওকে আছে, কোনো ফাটা দাগ টাগ কিচ্ছু নাই।
এই ফ্রিজটার কন্ডিশন হচ্ছে আট বছরের গ্যারান্টি সহ।
জি,
আচ্ছা এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস বর্তমানে আপনার হলো দুই লাখ নিরানব্বই হাজার টাকা দাম।
আপনারা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমরা মাত্র আপনার এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার,
ফয়সাল ভাই মানে তো অফার, ফয়সাল মানে অফার আছে স্যার। এটা আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা করে দিলাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
মানে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়
এবার কুরিয়ার, চৌষট্টি জেলা courier, home delivery free.
Home delivery.
হ্যাঁ, এটা একবারে মনে করেন আপনি ফ্রি দিব যদি নেন বাসা নিচ পর্যন্ত ঢাকার ভিতরে।
ওরে ভাই, এরকম তো ভাই কেউ দেয় না, মানে ঢাকার বাইরেও হোম ডেলিভারি
আপনি ওটা শুধু এই ফ্রিজটার ক্ষেত্রে, আর অন্য ফ্রিজ দিব না, শুধু কুরিয়ার থেকে নিয়ে যাবেন।
শুধু এই ফ্রিজটার জন্য। আচ্ছা অন্য ফ্রিজ হচ্ছে ঢাকার মধ্যে হোম ডেলিভারি থাকবে।
জি, আর এটা কিন্তু আপনার হলো এই দোকান যদি ঢাকার ভিতরে নেন তাহলে আপনারা মনে করেন ইয়াতে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এবং সারা আপনার ডাইরেক্টও নিতে পারবেন।